পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ হচ্ছে ঘোষণা করা। কি করা ভাই? আহ্বান করা। এই দায়িত্ব যে পালন করে সেই সর্বশ্রেষ্ঠ মানুষ। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত পরীক্ষা করেছেন, এত মর্যাদা এবং পরীক্ষা আল্লাহ রসুলের পর আর কাউকে করা হয়নি। সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশ দিয়েছেন, ওয়াআযিন ফিন নাসি বিল হজ্জি, ও আমার প্রিয় পয়গম্বর, ও আমার খলিল, তুমি পৃথিবীবাসীকে, পৃথিবীর সমস্ত মানুষকে তুমি ঘোষণা দিয়ে দাও, এই ঘর তুমি যে নির্মাণ করেছো, তুমি এবং তোমার পুত্র ইসমাইল যে ঘর তুমি তোমরা নির্মাণ করেছো, এই ঘরে যেন মানুষ আগমন করে আসে, সেজন্য তুমি সবাইকে আহ্বান করো। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই নির্দেশ দেওয়া হচ্ছে, তখন ইব্রাহিম আলাইহিস সালামের ওই মরুভূমিতে ইব্রাহিম, ইসমাইল এবং হাজার ছাড়া কেউ ছিল না। আল্লাহু আকবার। তিনটি মাত্র মানুষ এই ঘরের নির্মাতা হওয়ার পরে এই ঘোষণা দেওয়া নিছক আমাদের দৃষ্টিতে পাগলামি ছাড়া কিছুই না, আমাদের দৃষ্টিতে, কারণ আমাদের জ্ঞান, যোগ্যতা এটি যা বলছে এটি পাগলামি ছাড়া কিছুই না। কিন্তু আল্লাহ, আমার আল্লাহ শুরুতে কি হয়েছিল, এখন কি হচ্ছে, ভবিষ্যতে কি হবে, এই সমস্ত বিষয়ের সমস্ত বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা চক করে রেখেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে নির্দেশ দিয়েছেন, শুধু তুমি ঘোষণা দাও, তোমার দায়িত্ব ঘোষণা দেওয়া, এই ঘরে মানুষ আগমন করবে, আসবে, এটি আনার দায়িত্ব আমি আল্লাহ। মুয়াজ্জিনের কাজ শুধুমাত্র ঘোষণা দেওয়া। এই মুয়াজ্জিনের আওয়াজকে, কণ্ঠকে মানুষের হৃদয়ের মধ্যে আঘাত হানা, হৃদয়ের মধ্যে স্পৃহা তৈরি করে দেওয়া, এটি কার কাজ? আল্লাহ। আল্লাহ যার মনের মধ্যে তাকওয়া দিয়ে ভরে রেখেছেন, যার অন্তরকে আল্লাহ তাকওয়ায় সিক্ত করে দিয়েছেন, ওই অন্তর কখনো বাসায়, ঘরে বা নিজের ভূখণ্ডে বসে থাকতে পারে না। যখনই আওয়াজ আসবে কানের মধ্যে মুয়াজ্জিনের পক্ষ থেকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আজানের কণ্ঠ যখন, ধ্বনি যখন প্রতিধ্বনিত হয়ে যখন মুমিনের কর্ণ করে আসবে, তখন ওই মুমিন আর বসে থাকতে পারে না। আল্লাহর হুকুম পালন করার জন্য সেই সদা প্রস্তুত নিজেকে রাখে।
এখান থেকেই আমাদেরকে হজ হজ করার যে পরিকল্পনা, এখান থেকে শিক্ষা হচ্ছে এটি, মুয়াজ্জিন যখন আহ্বান করবে সাথে সাথে আল্লাহর হুকুম পালন করার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। হজ, হজের এই বিষয়গুলো থেকে, টপিকস থেকে প্রথম কাজ হচ্ছে এটি, মুয়াজ্জিনের আওয়াজ শোনার পরে আপনার আমার নৈতিক দায়িত্ব হচ্ছে আল্লাহর হুকুম পালন করার জন্য নিজেকে প্রস্তুত করা। নিজেকে কি করা? প্রস্তুত করা। সম্মানিত উপস্থিতি, আমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করি? আমরা নিয়াত করি, আগে স্থির করি, ইচ্ছে প্রকাশ করি হজ করব, ঠিক কিনা ভাই? প্রথমত কাজ হচ্ছে এটি। তারপর হালাল রুজি রোজগার থেকে আমি কিছু অর্থ সম্পদ যেগুলো দিয়ে আমার এই পথে যাওয়া সহজ হয়ে যাবে সে সমস্ত ব্যবস্থা করব, ঠিক কিনা? হালাল রুজি রোজগার থেকে। তারপর পরিবার পরিজনকে আমি আমার সেফ জোনে রেখে পরিবার পরিজনের ভরণ পোষণের সমস্ত দায়িত্ব আপনি সম্পন্ন করে আপনি আল্লাহর উদ্দেশ্যে এই আট দিন যে নির্দেশ দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, এটি পালন করার জন্য আমি আপনি আল্লাহর ঘরের উদ্দেশ্যে রওনা দেব। রওনা দেওয়ার পরে আমার কাজ কি? রওনা দেওয়ার পরে আমার কাজ হচ্ছে ইহরাম বাঁধা। ইহরাম বাঁধা। ইহরাম বাঁধার সময় দুটি কাপড় পরিধান করি। কয়টা ভাই? দুটি। একটা হচ্ছে কি লুঙ্গি, যেখানে পরা হয়, প্যান্ট যেখানে পরা হয় সেখানে একটি চাদর আমরা লুঙ্গির মতো করে পরি, আর একটা হচ্ছে গায়ে চাদর আমরা আবৃত করি। এই দুটি কাপড় পরে আমরা প্রমাণ করি এই পৃথিবীর সমস্ত লোভ লালসা, পৃথিবীর সমস্ত মায়া মমতা মোহাব্বত, পৃথিবীর সমস্ত সম্পর্ক ছিন্ন করে এই দুই টুকরো কাপড় দিয়ে আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ যাচ্ছি। সুবহানাল্লাহ। এখান থেকেই, এই কাপড় থেকেই, এই কাপড় পরিধান করা থেকেই, ইহরাম বাঁধা থেকেই আপনার আমার সেন্সের মধ্যে, ফিলিংসের মধ্যে এই অনুভূতি আসতে হবে। যে অনুভূতি একটি লাশকে যখন গোসল করানো হয়, সুঘ্রাণ সুঘ্রাণ দিয়ে, আতর দিয়ে যখন তাকে খাটিয়ার মধ্যে শোয়ানো হয়, ঠিক যেই ফিলিংস, যে অনুভূতি হজ করতে গিয়ে আপনি আল্লাহর ঘরে যখন রওনা দিচ্ছেন, দুটি কাপড় ছাড়া কোনো কাপড় আপনি পরিধান করতে পারবেন না। অনেক দামি দামি কাপড় থাকার পরও সমস্ত কাপড় নিষিদ্ধ। এর মানে হচ্ছে আপনি আল্লাহর কাছে এমন ভাবে হাজির হবেন, এর দৃশ্য দুনিয়াতে দেখার যদি আপনার ইচ্ছে হয় তাহলে আপনি হজ্জের কাফেলাকে অনুসরণ করুন। হজ্জের কাফেলায় আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে মৃত্যুর কথা, আখিরাতের সেই ভয়াবহের কথা, আখিরাতের সে দৃশ্য। আরাফাতের ময়দানে যখন হাজিরা উপস্থিত হয়, আরাফাতের ময়দান থেকে যখন মুজদালিফায় আগমন করে একসাথে যখন হাজিরা আসতেছে, মনে হচ্ছে তারা কিয়ামতের মাঠের মধ্যে মনে হচ্ছে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে। তারা একটি স্লোগানে শুধুমাত্র সেখানে নিজেরাই উচ্চারণ করতে থাকে। সে স্লোগানটির নাম কি ভাই? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই ঘোষণা দেওয়া হয়। এই যে লাব্বাইক শব্দের অর্থটা কি? আমরা লাব্বাইক বলি কেন? ক্লাসের মধ্যে, পাঠদানের মধ্যে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, মাদ্রাসাতে আপনি যখন পড়েন, পাঠ যখন আপনি দেওয়া শুরু করেন, তখন রোল কল করতে হয়। কি কল করতে হয়? Roll call. Abdur Rahman, Abdullah, Abdur Rahim, এভাবে নাম ডাকে টিচার, উস্তাদ। এই নাম ডাকার পরে একটা ছাত্র সেই ওইটার রোল কলে রিপ্লাই দেয় ইয়েস স্যার অথবা উপস্থিত, ঠিক না? এই ইয়েস স্যার, উপস্থিত, উপস্থিত আছি, প্রেজেন্ট, এগুলোর আরবি হচ্ছে লাব্বাইক। কি ভাই? লাব্বাইক। দেখেন আরবিতে যারা মাদ্রাসাতে পড়াশোনা করে, বিশেষ করে মাদ্রাসার সেকশনের মধ্যে, সেক্টরের মধ্যে বাচ্চাদেরকে যখন ডাকা হয় আব্দুর রহমান লাব্বাইক ইয়া উস্তাদি, লাব্বাইক ইয়া উস্তাদি, ঠিক এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলের এই ঘোষণা, যেই বান্দা যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই ঘোষণাটি দিবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এই ঘোষণা তুমি আজকে দিচ্ছ, কিন্তু এই ঘোষণা দেওয়ার জন্যে, এই এই হাজিরা দেওয়ার জন্য আমি ঘোষণা দিয়েছি ইব্রাহিমকে সাড়ে চার হাজার বছর আগে। সুবহানাল্লাহ। এই ঘোষণাটি ইব্রাহিম তখন বুঝে নাই। আজকে আমার বান্দারা যখন লক্ষ লক্ষ হাজিরা, যখন আমার মেহমানরা যখন আমার ঘর প্রদক্ষিণ করতে আসছে, হজ করতে আসতেছে, আমি তাদের এই লাব্বাইক ধ্বনিটা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে সাড়ে চার হাজার বছর আগে আমি ঘোষণা করে দিয়েছিলাম, আযিন, হে ইব্রাহিম তুমি ঘোষণা করে দাও, আজান দিয়ে দাও, মানুষকে তুমি পাবলিকলি প্রকাশ করে দাও যে করে তোমরা হজ করতে আসো। তার প্রমাণস্বরূপ আমরা এখন হজে যাচ্ছি। হজে গিয়ে প্রথম শব্দ বলছি কি? লাব্বাইক। কি ভাই? লাব্বাইক। তার মানে হাজির, হাজির ইয়া আল্লাহ, আমি উপস্থিত। এখান থেকে প্রমাণ হয় আপনি আমি হাজির বলা মানে কি?
ক্লাসের মধ্যে যেমনি কোন আপনি পড়াশোনা করতে গেলে টিচার যখন আপনাকে বলা হয় আব্দুর রহমান, আপনি বলেন প্রেজেন্ট, ইয়েস স্যার। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন ডেকে নিয়ে আল্লাহর ঘরে নিয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলতে বলে, বলো তুমি লাব্বাইক, আমি উপস্থিত। তার মানে উপস্থিত মানে কি বোঝাচ্ছে? এর মানে হচ্ছে আল্লাহ আমি তোমার সাথে কাউকে শরীক করব না, আমি তোমার কাছ থেকে যা পেয়েছি তার শুধু প্রশংসাই করব, আমি তোমার নিয়ামত যা পেয়েছি তা নিয়ে তোমার শুধু প্রশংসা করব, এবং তোমার এই জমিনের মধ্যে তোমার রাজত্ব ছাড়া কারো কোনো রাজত্ব মানব না। চারটি ঘোষণা। কয়টি কথা ভাই? চারটি। এক নম্বর কি? তোমার সাথে কাউকে শরীক করব না, তোমার প্রশংসাই করব, তোমার নিয়ামত রাজিকে পেয়ে আমি ধন্য হব, কৃতজ্ঞতা প্রকাশ করব। চতুর্থ নম্বর কাজ হচ্ছে এই ঘোষণার পরে আমি আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। লাকাল মুলক ওয়ালাকাল মুলক, এই রাজত্ব শুধুমাত্র আল্লাহ। কার রাজত্ব? কার? আল্লাহ। আজকে আমাদের এই কাজগুলো যে আমরা ঘোষণা করে হজ করে হাজি হয়ে যে আমার দেশে আসছি, আমি নিজ ভূখণ্ডে আসছি, কিন্তু এই কথাগুলো বেমালুম ভুলে যাচ্ছি, এর মর্মার্থই বুঝি না। সম্মানিত উপস্থিতি, আমি বলবো প্রথম কাজ হচ্ছে এখানে শিরিক করা যাবে না। কি করা যাবে না ভাই? শিরিক। শিরিক করা যাবে না মানে হচ্ছে তাওহীদকে, তাওহীদকে আপনাকে দৃঢ়তার সহিত আঁকড়ে ধরতে হবে। একত্ববাদকে আপনাকে বুঝতে হবে। একত্ববাদ কি, তাওহীদ কি? এই তাওহীদ আজকে না বোঝার কারণে বর্তমান সমাজের মধ্যে আজকে শিরিকে মানুষ বেশি লিপ্ত হয়ে যাচ্ছে, ঠিক কিনা ভাই? শিরিক, আমরা শিরক বুঝতেছি, বুঝতে পারছি না বিদায় আজকে আমাদের সমাজের এক শ্রেণীর যারা আলেম, এক শ্রেণীর নিজেকে আলেম হিসেবে কি করছে, স্বীকৃতি দিচ্ছে, তারা কিন্তু চব্বিশ ঘন্টা শিরকের মধ্যে লিপ্ত আছে, ঠিক কিনা ভাই? শিরক করছে। আপনারা সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাবেন শুধু আমাদের মাঝে আমরা কামড়া কামড়ি করছি, ঠিক না? ঝগড়া ফসাদ করছি। সম্মানিত উপস্থিতি, আমি কারো নাম নিতে চাই না। পবিত্র ঘর আল্লাহর মসজিদ, আমরা আসছি প্রত্যেকটি মানুষের জন্য হেদায়েতের দোয়া নিয়ে। কি নিয়ে ভাই? প্রত্যেকটি মানুষের জন্য হেদায়েতের দোয়া নিয়ে আমরা এখানে আসছি, আসতেছি। হেদায়েত যেন আল্লাহ দান করে সবাইকে, আমরা সবার জন্য দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? কাফের মুশরিকদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে, আল্লাহ তুমি কাফের মুশরিকদেরকে তুমি হেদায়েত নসিব করে মুসলমান বানায় দাও, বলে না আমিন। মুসলমান হলে কি লাভ না ক্ষতি আপনার? লাভ। আর একজন মুনাফিক, একজন ইসলাম বিদ্বেষী নাস্তিক, সে যদি আস্তিক হয়ে যায়, মুসলমান হয়ে যায়, সে যদি আল্লাহকে, আল্লাহর কাছে নিজের মস্তককে অবনত করে দেয়, আপনার আমার জন্য কি ক্ষতি নাকি ভাই? কোনো ক্ষতি নাই। তাহলে কেন আপনি আমি হিংসা নিয়ে জেলাসি ফিল করে কেন কথা বলবো? বলছেন আজকে সোশ্যাল মিডিয়াতে একজন আরেকজনের বিপক্ষে কথা বলছে, শিরকের বিরুদ্ধে কথা বললেও সে আপনার বিরুদ্ধে কিন্তু আপনাকে কাফের ফতোয়া দিয়ে দিচ্ছে, ঠিক কিনা ভাই?
না, এই কাজ করা যাবে না। এই হজ্জের মৌসুম থেকে, এই হজ্জের এই মাসগুলো থেকে শিক্ষা হচ্ছে প্রথমত শিরককে আমাদের জীবন থেকে বাদ দিতে হবে। পারবো ইনশাআল্লাহ আমরা? শিরক, শিরক মানে হচ্ছে এটাই যে আল্লাহর সাথে, আমি তো আগেও সংজ্ঞা দিয়েছি এটা এরকম, আল্লাহ যা পারে তা কোনো ব্যক্তি, কোনো জিনিস, কোনো বিষয়ে আল্লাহর সমকক্ষ মনে করা, আল্লাহর মতো পারে এরকম মনে করার নাম হচ্ছে শিরক। বুঝতে পেরেছেন কিনা? আল্লাহ যা পারে সেটা কখনো বান্দা পারে না। এই বিষয়টা আমরা আজকে মনে করছি আমার পীর সাহেব, আমার হুজুর, আমার দরবার সাহেব, আমার এই খাজা বাবা, আমার এই অমুক বাবা, সব তার কি আছে, ক্ষমতা আছে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই শিরক বন্ধ করতে না পারলে আমরা হজ করি, উমরা করি, যাকাত দিই, নামাজ পড়ি, দান সদকা করি, যত ইবাদত করি, সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে। কি হয়ে যাবে ভাই? ধ্বংস হয়ে যাবে। এজন্য হজ্জের এই তালবিয়া থেকে, এই স্লোগান থেকে আমাদের প্রধান শিক্ষা হচ্ছে কি, শিরক করা যাবে না। আজকে শিরক করতেছে ওপেনলি, সোশ্যাল মিডিয়াতে লাফাতে লাফাতে শিরক করতেছে, ঠিক কিনা ভাই? লাফাতে লাফাতে শিরক করতেছে আনন্দের সহিত। আবার এদেরকে এক শ্রেণীর মানুষ প্যাট্রোনাইজ করছে, ঠিক কিনা? কিছু নাস্তিক ব্লগাররা ওদেরকে প্যাট্রোনাইজ করছে, পেছন দিয়ে ইন্ধন দিচ্ছে, বুঝতে পেরেছেন কিনা? কারণ এদের কাজেই হচ্ছে এই সমস্ত মানুষদেরকে ব্যবহার করে সমাজকে শিরিকযুক্ত, শিরকে ছয় লাখ হয়ে যায়, শিরিক শিরিকে ভরে যায়, এরকম সমাজ তারা প্রতিষ্ঠা করতে চায়। আর এরকম সমাজ প্রতিষ্ঠা করতে পারলেই বোতল টানা যায়। কি টানা যায় ভাই? বড় বড় বোতল টানা যায়, সুদ খাওয়া যায়, ঘুষ খাওয়া যায়, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, সমস্ত কিছুর ছয় লাখ সমাজে ছড়ে পড়বে। এই কাজগুলো করার জন্য এক শ্রেণীর মানুষ তাদেরকে কি দিচ্ছে? ইন্ধন দিচ্ছে, ঠিক কিনা ভাই? সম্মানিত উপস্থিতি, আসুন আমি এজন্য বলবো, এই তালবিয়া থেকে প্রধানতম শিক্ষা হচ্ছে তাওহীদকে বুঝতে হবে। কি কাকে বুঝতে হবে? তাওহীদ। তাওহীদ মানে কি? একত্ববাদ। তাওহীদ মানে কি? একত্ববাদ। একত্ববাদ মানে কি? এক আল্লাহ ছাড়া পৃথিবীতে আমার আপনার হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা, মৃত্যুদাতা, জীবনদাতা কেউ নেই, শুধুমাত্র একমাত্র আল্লাহ। কে বলেন? চিল্লায় বলেন কে? আল্লাহ। কি ভাই? আল্লাহ। এই ঘোষণাটি আমি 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 আপনি প্রত্যেক নামাজের শেষেই এই ঘোষণাটি দিই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথাটি আমি আপনি নামাজে ঘোষণা দিচ্ছি। এই কথাটি আর ওযু করার পরে প্রথমে আমি শাহাদাত আঙ্গুলকে আকাশের দিকে পশ্চিম দিক করে আমি ঘোষণা দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রত্যেকটি কাজে ইবাদতে এই ঘোষণা থাকবেই, না হলে সে ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এটি হচ্ছে তাওহীদ। এটা কি ভাই? তাওহীদ। এই তাওহীদের শিক্ষা যদি আমরা ধারণ করতে না পারি, গ্রহণ করতে না পারি, তাহলে আমাদের ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করে কোনো ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবে না। আল্লাহর সমস্ত গুনাহ মাফ করবেন, আল্লাহর সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শুধুমাত্র শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। কিসের গুনাহ ভাই? শিরকের গুনাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলবো আপনাদেরকে, আজকের এই যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণার পরে আজকে হজ্জের জন্য আমরা আল্লাহর মেহমান হয়ে যখন উপস্থিত হচ্ছি, ইহরামের কাপড় পরে যখন আমরা আল্লাহর সামনে উপস্থিত হচ্ছি, তখন প্রধানতম সর্বশ্রেষ্ঠ বাক্য আমরা ঘোষণা করছি লাব্বাইক। কি ভাই? লাব্বাইক মানে আমি হাজির। ও আল্লাহ, আমি হাজির, তোমার ডাকে আমি হাজির, উপস্থিত। এখন তুমি যা নির্দেশ দিবে তাই আমি মানতে প্রস্তুত, যা নির্দেশ দিবে তাই মানতে প্রস্তুত। এখন আমরা কি আল্লাহর নির্দেশ মানতে কি প্রস্তুত আছি? ইনশাআল্লাহ বলেন। যদি আমি আপনি আল্লাহর হুকুম মানতে যদি রাজি থাকি, তাহলে আপনাকে আমাকে আমার সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, জীবন, মৃত্যু সবকিছু আল্লাহর জন্য সঁপে দিতে হবে। কার জন্য ভাই? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বিশ্বের মানুষদেরকে জানিয়ে দেন, হে নবী আপনি বিশ্বের সমস্ত মানুষকে ঘোষণা করে দেন, নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কোরবানি, নিশ্চয় আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। এই ঘোষণাটি ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছিল। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে আমরা জীবিত করার জন্যে, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে আমরা প্রতিষ্ঠা করার জন্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রতি নামাজের শেষে দরুদ ইব্রাহিমের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেমনি করে শান্তি বরকত বর্ষিত হওয়ার জন্য কথা বলি, সেখানে আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর যেমনি করে তোমার পক্ষ থেকে শান্তি এবং বরকত নাজিল হয়েছে, ঠিক তেমনি মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর তার সেরকম তুমি রহমত এবং বরকত শান্তি নাজিল করো। সুবহানাল্লাহ। দেখেন দুটি ফ্যামিলি, ইব্রাহিম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক একই। ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলি যেমনি করে পুরো ফ্যামিলিটা দ্বীনের জন্য, ইসলামের জন্য কাজ করেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো ফ্যামিলিটাই ইসলামের জন্য কাজ করেছে, ঠিক কিনা ভাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবাও কি ছিলেন? পৌত্তলিক ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা ইমানদার ছিলেন না, তখন ঈমান আনার সুযোগ পায়নি। ঠিক আজার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতাও কিন্তু মুশরিক ছিল, পৌত্তলিক ছিল, পূজা করত, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা সম্পর্কে এরকম কোনো ঘটনা পাওয়া যায় না। তারপরও বলছি মিলে যাচ্ছে, বোঝা বোঝাচ্ছে আপনাকে মুহাম্মদ এবং ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক একই রকম, ঠিক কিনা ভাই? এই যে সিলসিলা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের মধ্যে আল্লাহ রাসূল এটা পড়ার জন্য আমাদেরকে কি করেছেন? নির্দেশ দিয়েছেন, একটা প্রচলন চালু করে দিয়েছেন। দোয়ায়ে দরুদে ইব্রাহিম, দরুদে কি ভাই? ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের উপর যেমনি করে রহমত, বরকত, শান্তি নাজিল হয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরকম শান্তি, রহমত, বরকত নাজিল করো। এই ঘোষণাটি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইব্রাহিম আলাইহিস সালামের উপর কি করি না আমরা বর্ষণ করি, ঠিক কিনা ভাই? দেখেন অনেক নবী রাসূল পৃথিবীতে আসছে, কাউকে তো কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে স্থান দেওয়া হচ্ছে না ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া, ঠিক কিনা ভাই? নামাজের মধ্যে পর্যন্ত আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইব্রাহিম আলাইহিস সালামকে স্থান দিচ্ছি, সুবহানাল্লাহ। তার মানে আমাদের সিলসিলাটা আসছে ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে ইসমাঈল আলাইহিস সালাম হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, সুবহানাল্লাহ। এই ধারাবাহিকতা রক্ষা করেছেন আল্লাহ, যে আল্লাহ সম্মানিত করেছেন বানি ইসরাইলকে না করে বানি ইসমাইলকে করেছেন। কাকে করেছেন? বানি ইসমাইলকে। এই বানি ইসমাইল এর সন্তান হচ্ছে ইব্রাহিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝতে পেরেছেন কিনা? এই ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ যে ঘর নির্মাণ করার কি দিয়েছেন, সৌভাগ্য ইব্রাহিম এবং ইসমাইলকে দিয়েছেন, সেই ঘরে এখন আমি আপনি উপস্থিত। আমি আপনি কি উপস্থিত? উপস্থিত হয়ে কি ঘোষণা দিচ্ছি? সবাই পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই ঘোষণা আমরা দিচ্ছি আল্লাহর ঘরের সামনে। আল্লাহর সেই হজ করতে গিয়ে এই হজ্জের প্রধানতম কাজ হচ্ছে আপনাকে আমাকে শিরিক মুক্ত জীবন যাপন করতে হবে। অর্থাৎ আমি আপনি হজ করলাম কিন্তু শিরিক ছাড়তে পারলাম না, হজ করলাম প্রশংসা করতে পারলাম না আল্লাহ, হজ করলাম নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারলাম না, হজ করলাম কিন্তু আল্লাহর হুকুমকে এই দেশের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে, এই ভূখণ্ডের মধ্যে প্রতিষ্ঠা করতে পারলাম না, আপনার এই হজ কখনো আল্লাহর কাছে কবুল হবে না, কখনো কবুল কবুল হবে না। কারণ আপনি ঘোষণা দিচ্ছেন একটা, কাজে বাস্তবায়ন করতেছেন আরেকটা, ঠিক কিনা ভাই? ঘোষণা দিচ্ছেন আপনি সার্বক্ষণিকভাবে। এই তালবিয়া কিন্তু ছোট ছোট করে পড়া যাবে না, আপনাকে খুব অল্প ছোট ছোট সাউন্ডে পড়া যাবে না, আপনাকে লাউডলি উচ্চ স্বরে পড়তে হবে, ভয়েসকে আপনি রাইজ করতে হবে, চিল্লা চিল্লায় পড়তে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। যত ধরনের আপনার শক্তি আল্লাহ আপনাকে দিয়েছে, এটা মানে বোঝাচ্ছেন আপনি আল্লাহ আমি সমস্ত শক্তি দিয়ে বলছি, আমি তোমার হুকুম পালন করার ক্ষেত্রে কখনো পিছপা হব না, কখনো কারো পরোয়াকে আমি ভয় পাবো না। ঠিক কিনা ভাই? এটাই হচ্ছে ঘোষণা দেওয়া। আসুন আমরা আজকের এই জুমা থেকে আমরা এহরাম বাঁধলাম, এহরাম বেঁধে আমরা প্রথম প্রথম আমাদের কার্যক্রম শুরু হলো হচ্ছে তালবিয়া পাঠ করার মধ্যে দিয়ে। এটা হচ্ছে আটে জিলহাজ। এটা কত জিলহাজ ভাই? আটে জিলহাজ। এই কাজ হলো। এখান থেকে আমরা মিনাতে যাব ইনশাআল্লাহ বলেন, বুঝতে পেরেছেন? এরপর থেকে মিনাতে যাব। মিনাতে যাওয়ার পর আমরা হজ্জের ধারাবাহিক যেই পাঁচটি কাজ আছে সেগুলো আমরা ইনশাআল্লাহ সম্পন্ন করব ইনশাআল্লাহ বলেন। কয়টি কাজ ভাই? পাঁচটি জায়গাতে অবস্থান করা, যাওয়া, ভিজিট করা, এটি হচ্ছে হজের প্রধানতম কাজ। পাঁচ দিনে। কয় দিনে ভাই? পাঁচ দিনে। আট, নয়, দশ, এগারো, বারো, এই পাঁচ দিনে পাঁচটি জায়গাতে ভিজিট করা, ভ্রমণ করা। কারণ প্রত্যেকটি জায়গাতে এক একটা নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, সেগুলো আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছ থেকে আমরা তৌফিক কামনা করছি যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটি মৌসুম, এত সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটি আমাদের জন্য আল্লাহ সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, যে আল্লাহ ব্যবস্থা না করলে আপনি আমি হেঁটে হেঁটে হয়তোবা জাহাজে করে আমরা হয়তোবা ছয় মাস আট মাস আগে হয়তো প্রিপারেশন নিয়ে হজ করতে যাওয়া লাগতো, ঠিক কিনা ভাই? আর এখন হজ করতে যাওয়া লাগে মাত্র ছয় ঘন্টা। কয় ঘন্টা ভাই? ছয় ঘন্টা। এত নিয়ামত, এগুলো কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। এজন্য আসুন আমরা এই নিয়ামত পেয়েও, যারা হজ ফরজ হওয়ার পরেও হজকে আমরা এখনো মনে করছি একটু বয়স হোক, একটু ছেলে মেয়ে বিয়ে দিই, একটু দাড়িগুলো পাকুক, একটু বয়সের ভারত্বটা একটু আরো বেশি কি হোক, কবর পর্যন্ত যাওয়ার মতো হোক, তখন হজ করে হাজি হয়ে কবরে ঢুকবো, ঠিক কিনা ভাই? এরকম না চিন্তা করে না? না, এরকম করা যাবে না। সময়, মৃত্যু আপনাকে এক সেকেন্ডও কি করবে না, ছাড় দিবে না। আসলেই কিন্তু সাথে সাথে আপনাকে কিন্তু মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আসুন, এই জন্য আমি বলবো, বিনয়ের সাথে বলবো, আমরা নিয়াত করি, যার যার সামর্থ্য আছে, আল্লাহ যাকে সামর্থ্য দিয়েছে, এই সামর্থ্যবান ব্যক্তিরা যদি লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে যদি বাড়ি করতে পারে, ফ্ল্যাট করতে পারে, ঘর করতে পারে, তাহলে কেন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, হাজি আল্লাহর মেহমান হওয়ার জন্য কেন নিজেকে প্রস্তুত করছে না? এই প্রশ্নের জবাব যদি আল্লাহ আপনার কাছ থেকে চাই, আমি আপনি কখনো দিতে পারবো না। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আল্লাহর ঘর হজ করে, আল্লাহর ঘরকে, রাসূলের রওজাকে দেখে দেখে আমাদের যেন মৃত্যু দেয়, সকলে বলেন আমিন। এবং আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা হজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি গত জুমাতে একটি